আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। আপনাদের ফোনে, যাদের ফোনে খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়, অল্প কিছুক্ষণ ব্যবহার করার পরে আপনাদের ফোন চার্জ হয়ে যায়, স্লো কাজ করে, অ্যাপসের ভিতরে খুব স্লো কাজ করে, কোনো অ্যাপসের ভিতরে গেলে শুধু নেট স্লো কাজ করে। তো এর জন্য আপনাদেরকে একটা দুর্দান্ত সেটিং দেখাবো। তো আপনাদের সবটি অ্যাপস খুব দ্রুত ফাস্ট কাজ করবে। তো এর জন্য কি করতে হবে, ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আর দেরি করব না, আমরা মূল ভিডিওতে চলে যাইব। তো সর্বপ্রথম আমরা কি করব, এই অ্যাপসগুলো আপনারা লং টাচ করে ধরে রাখবেন, টাচ করে লং টাচ করে ধরে রাখার পরে আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এই যে এখানে একটা লেখা দেখেন, আপনারা ভালো করে দেখবেন, এই যে অ্যাপ ইনফো, এই লেখাটাকে আপনারা ভালো করে দেখে নেবেন। দেখার পরে আর উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখেন ব্যাটারি নামে একটা অপশন লেখা আছে, এর উপর টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে তিনটা অপশন আছে। তো আমরা কি করব, প্রথম যে অপশনটা আছে এটার উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে ফলে আপনাদের ফোনে কি হবে, এই অ্যাপস থেকে এই অ্যাপসের ব্যাকগ্রাউন্ড থেকে কোনো চার্জ কাটবে না, এমবি কাটবে না, জাস্ট খুব ফাস্ট কাজ করবে এটা দেওয়ার ফলে। তো প্রত্যেকটা অ্যাপসই আপনারা এরকম করে লং টাচ করে ধরে অ্যাপ ইনফো এখানে টাচ করে দিয়ে ব্যাটারি নামে অপশনে টাচ করে দিবেন এবং উপরকার অপশনটি চালু করে দিবেন। প্রত্যেকটা অ্যাপসে আপনারা এরকম করবেন, তাই দেখবেন আপনাদের ফোন ফুল ফাস্ট কাজ করবে এবং ব্যাটারি ব্যাকআপ আগের থেকে আগের তুলনায় দশ পনেরো পার্সেন্ট বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা দেখে উপকার হয় তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।